আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আমার garden থেকেই শুরু করলাম। আর শুরুতেই দেখতে পাচ্ছেন ধনেপাতা। তো এই ভিডিওটি হচ্ছে আমার এক রিকোয়েস্ট করেছে একটা আপু গত পরশু দিনের ভিডিওতে হয়তোবা। তো সে আপু বলেছে আমি কিভাবে ধনেপাতা সংগ্রহ করি, দীর্ঘদিন আর কি ফ্রোজেন করে রাখা যায়, তো সেটা একটু শেয়ার করার জন্য। তো আমি বলেছি আমি খুব শীঘ্রই একটা Video শেয়ার করব। তো গতকালকে দিতে পারিনি, কারণ গতকালকে আমি ওই যেটা ছেড়েছি ওই ভিডিওটা আমার রেডি করা ছিল আর এটা করা ছিল না। এজন্য আমি বলেছি যে আমি খুব শীঘ্রই দেব। তো জানি না আমার এই ভিডিওটা আজকে আপু দেখবে কি দেখবে না, কিন্তু আমি যেহেতু কথা দিয়েছি হ্যাঁ আমি দিব, তো এই জন্য আর কি দিচ্ছি। আর যারা আমার যে যে আপুরা হচ্ছে ফ্রোজেন করতে জানেন তারা তো জানেনই, অলরেডি শীতের মধ্যে রেখে দিয়েছেন। আর যারা কিনা জানেন না তারা দেখে নিতে পারেন, রেখে দিতে পারেন শীত যখন আসে। আর আমাদের এখানে যেহেতু এখন গরমের সময়, এখনই হচ্ছে আমাদের সব কিছু ফ্রোজেন করার সময়। আর আমি এখনই চেষ্টা করি সব কিছু একটু একটু আর কি ফ্রোজেন করে রাখার জন্য, কারণ শীতের মধ্যে ওইরকম করে সব কিছু ফ্রি আর কি ফ্রেশ ফ্রেশ পাওয়া যায় না। ওনারাও কোল্ড স্টোরে যেইগুলা থাকে সব কিছু কোল্ড স্টোরে থাকে। এজন্য হচ্ছে আমি চেষ্টা করি এই গরমের মধ্যে বেশ যেটা সম্ভব হয় যতটুকু আমাদের প্রয়োজন অতটুকু আমি ঢিপে করে রেখে দিই। তো আমার আজকের এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। যারা আমার নতুন নতুন ভিউয়ার subscribe করে আমার পাশে আছেন আর আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি আপনাদের সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তো আমার দুই টবে হচ্ছে বেশ কিছুটা ধনেপাতা লাগিয়েছিলাম, তো এগুলা হচ্ছে বেশি বড় হয়ে গেছে, তো ভাবলাম ডিপে রেখে দেই। সব সময় তো এরকম টপে থাকে না, তখন ডিপ থেকে বের করে রান্না করা যায়। আর আমার এই gardening য়ের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে কন্টিনিউ করতে পারেন, আমার কোনো রিকোয়েস্ট নেই, কিন্তু মিথ্যে কোনো কিছু বলা ঠিক না।
আর এখানে হচ্ছে আমি এই ধনে পাতাগুলো সব উঠিয়ে নেব। আর শিকড়ে যেহেতু মাটি আছে, এই মাটিগুলো হচ্ছে কেটে নিচ্ছি যাতে করে ঘর নোংরা না হয়, বা ধুইলে তো এমনিতে অনেক মাটি নিচে থেকে হবেই, আর এজন্য হচ্ছে আমি কমিয়ে নিচ্ছি। আর পরে ঘর গিয়ে আর কি বেছে পরিষ্কার করে নেব। এখন আপাতত গোড়াগুলা কেটে ফেলছি যাতে করে সুবিধা হয়। আর আমাদের এই টবের মাটিগুলো অনেকে জিজ্ঞেস করেন যে আপু মাটিগুলো কালো কেন? আসলে কি আমরা তো এখানে যে দোকানে মাটির প্যাকেট পাওয়া যায় ওই প্যাকেটের মাটি এনে টবের মধ্যে লাগাই, তো ওই প্যাকেটের মাটিগুলো এক ধরনের সারের মতো আর কি। তো ওইগুলা যেমন থাকে আমরা ওইরকমই এনে লাগাই, আর মাশাআল্লাহ ভালো হয়। তো মাটি পরিবর্তন করে দিতে হয়, 2 বছর 3 বছর পর পর মাটি পরিবর্তন করে দিতে হয়। তো আমি এখানে ধনে পাতা এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সম্পূর্ণটা এতটুকু হয়েছে। আর প্রায় 3-4 ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম, খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। যেহেতু আমি ডিপ করব এই জন্য পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি 2 প্যাকেট করে নেব আর ছোট ছোট করে কেটে নেব। আমি সব কিছুই আপনাদের সাথে ভালো আর কি ভালো আকারে শেয়ার করতে চাই আর কি, ছোট ছোট সব টিপস সহই শেয়ার করি। তো জানি না আপনাদের কাছে আমার এই টিপসগুলো কেমন লাগে। তো আজকে ধনে পাতা ফ্রোজেন করা দেখাবো, আর সাথে হচ্ছে যাতে করে আপনারা দীর্ঘদিন চাইলে এভাবে ধনে পাতা সংগ্রহ করতে পারেন এটা দেখিয়ে দেবো। আর সাথে হচ্ছে আমার লাউ গাছের মাচা দিব আজকে। আজকে না, এটা হচ্ছে আমার আরও 15 দিন আগের Video. তো আমি অনেক Video আমার পিছনে পড়ে গেছে, আমি বর্তমানে গাছের আপডেটগুলো আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ পিছন থেকে শেষ না করে তো সামনে আসতে পারি না। তো এখন দেখবেন আস্তে আস্তে আমার গাছের অনেক উন্নত দেখবেন। তো আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাগানটা প্রায় এখন ভরে আছে, তো এই জন্য হচ্ছে আজকে একটু শেয়ার করব। তো আমি এখন চিন্তা করেছি সপ্তাহে 2-1 দিন রান্না বান্না দেবো, আর বাকি সবটাই বাহিরের Video দেওয়ার চেষ্টা করব, বাহিরের ঘোরাফেরা আর হচ্ছে আমার garden. কারণ garden তো খুব লম্বা সময় না, মাত্র 2-3 মাস সব মিলিয়ে। তো 1 মাস তো অলরেডি চলে গেছে, আর 2 মাস হয়তো বা পাবো বা 1.5 মাস পাবো এরকম আর কি। তো এতটুকু সময়ের মধ্যে সব কিছু মিলিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আগামী বছরের কথা তো আর এখন বলতে পারি না, আগামী বছর পর্যন্ত বাঁচবো কিনা সেটাও জানি না।
তো যদি বেঁচে থাকি, যদি এখানে না থাকি তাহলে তো পারবো না, যদি বেঁচে থাকি এখানে থাকি তাহলে আবার আগামী বছর দেখাতে পারবো। আর যদি এখান থেকে চলে যাই বা এই পৃথিবী থেকেই চলে যাই তাহলে তো কোনোটাই দেখানো হবে না, বা আপনারাও জানবেন না আমি এই পৃথিবীতে আছি কি নেই। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে যতদিনই বাঁচি না কেন ভালোবাসা দিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে বাঁচতে পারি, কারো মনে কষ্ট বা আঘাত দিয়ে যাতে কোনো কিছু না করি। তো সেটা যেটাই হোক না কেন আমার কাছে আর কি মনে হয়। আর মানুষকে কষ্ট দিলে সেটা 2 দিন আগে আর 2 দিন পরে হোক, এটার রেজাল্ট কিন্তু অবশ্যই পাওয়া যায়। তো কোনো মানুষেরই কষ্টের যাতে কোনো কারণ না হয়, এটা আমি সবসময় চিন্তা করি। আর এখানে যে দেখেন দুইটা প্যাকেট করে নিয়েছি, এই দুই প্যাকেটে যতটুকুই হয় এতটুকুই আর কি দুই প্যাকেটে রেখে দেব। আর এভাবে ডিপে রেখে দেবো। আর যখনই ধনে পাতাটা ফ্রোজেন হয়ে যায় তখন কিন্তু এটা গলে যায় না বা নষ্ট হয় না। আর ডিরেক্ট ফ্রিজ থেকে বের করে যতটুকু প্রয়োজন তখন আপনি অতটুকুই তরকারির মধ্যে দিয়ে সাথে সাথে আবার ডিপে রেখে দেবেন, তাহলেই হবে। কারণ আমি প্রায় তরকারিতে বের করে দিই ডিপে, আপনারা দেখেন কোনো রকমই কিন্তু বরফ গলানো যাবে না। আর একটু ঢিল ঢিল করে রাখবেন, যেতে যেতে না, যদি অনেক টাইট করে রাখেন তাহলে কিন্তু আবার ভালো হবে না। তো আমি কিন্তু একদম এই যে নড়াচড়া করে ভিতরে এরকম করে রেখেছি, তো এটা এরকমই থাকবে আর নষ্ট হবে না। তো দেখিয়ে দিলাম আপুকে। আপু জানি না আপনি আমার এই ভিডিওটা আজকে দেখবেন কিনা, যদি দেখেন তাহলে আপনার জন্য এই ধনেপাতা সংগ্রহ করার ভিডিওটা করে দিলাম। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে লাউয়ের ঝাঁকার মাচা দিচ্ছে। তো আমাদের লাউ গাছ প্রায় বড় হয়ে গেছে, এখন অনেক বেশি বড় হয়েছে। যেহেতু এটা আর 15 দিনের আগের Video বললাম, তো 15 দিন পরে তো নিশ্চয়ই অনেক বেশি বড় হবে। আমি এর মধ্যে লাউয়ের গাছের আগাটাও ভেঙে দিয়েছি। আর অত বেশি গাছ লাগাইনি এবছর, মাত্র 4টা গাছ উপরে লাগিয়েছি টপে, আর মাটিতে 2টা লাগিয়েছি। অত বেশি লাগাইনি, প্রতি বছর অনেক লাগাতাম কিন্তু এবার আর বেশি লাগাইনি, কারণ বেশি লাগালে এগুলা যত্ন করতে হয়, তারপরে এগুলারও তো একটা নিজস্ব একটা স্বাধীনতা আছে, এগুলা দিতে হয়। তো যেহেতু অন্যান্য গাছ লাগিয়ে ফেলেছি, আমার হাজব্যান্ড হচ্ছে অন্যান্য গাছ বেশি লাগিয়ে ফেলেছে, যার কারণে আমি আর লাউ গাছগুলো বেশি লাগাইনি। তো এই দুইটা লাগিয়েছি, দেখেন এতটুকু হয়েছে, আবার টেংরিও চলে এসেছে। আমরা এটাকে টেংরি বলি, তো এই জন্য বললাম যে টেংরিও হয়ে গেছে আর কি, শাখা পোশাখা চলে এসেছে।
আর নিচে হচ্ছে এই যে চিচিঙ্গা গাছ বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে। আর এই যে পুঁই গাছ এখন আস্তে আস্তে তাদের স্বস্তি ফিরে এসেছে। আর পুঁই গাছও মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখা যায় আর 2-4 দিন পরে খাওয়া যাবে, এতটাই বড় হয়েছে। আর যেহেতু এখন ওই যে গরমটা পড়তেছে তো তাই এরকম। আর এই যে লাউ গাছ দেখতেছেন চারটা, তো এই চারটা লাউ গাছ হচ্ছে দুইটা ওই টপে থাকবে আর দুইটা মাটিতে লাগিয়ে দেব, যেটা কিনা আপনাদের সাথে লাগানোটা শেয়ার করা হয়নি। শুধু শুধু পানি দিয়ে আর কি ভিজিয়ে রাখলো, পরে উঠিয়ে আর কি লাগিয়ে দেব। আর যে সিম গাছ বড় হয়ে গেছে। আর এই টপের মধ্যে খুদুরা শাক লাগিয়েছিলাম আমি তিনটা টপে, তো এগুলা খেয়ে ফেলেছি অলরেডি এতদিনে, আর ভিডিওটা দিতে আর কি দেরি হয়ে গেছে। আর দুইটা সিম গাছ লাগিয়েছি, বেশি লাগাইনি, জানি না সিম হবে কি না, কারণ এগুলি Bangladesh এর সিম গাছ, এজন্য আর কি সহজে সিম হতে চায় না। ফুল আস্তে আস্তে শীত চলে আসে, তারপর আর সিম হয় না। আর এই যে এখানে আমি বেশ কচু গাছ লাগিয়েছি, এগুলো উঠিয়ে আরও পাতলা করে দিয়েছি, আর এই টপটার মধ্যে লাগিয়েছি এই শাকগুলো উঠিয়ে। তো যতটুক সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে, আর আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। আমার কাছে তো এখন garden টা দেখলে খুব বেশি ভালো লাগে, কারণ সব কিছু এখন শাকসবজি ভরপুর। আর এটা হচ্ছে পেঁয়াজ ফুল, জানি না কে কে দেখেছেন, কমেন্টে জানাতে পারেন যে পেঁয়াজ ফুল কে কে দেখেছেন, এজন্য আমি রেখে দিয়েছি। আর এই সম্পূর্ণ জায়গাটা হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ লাগিয়ে ফেলছে আমার হাজব্যান্ড, আমি কিন্তু একদমই ধরি না। সে মিষ্টি কুমড়ো গাছ লাগালে আমি এটা একদমই টাচ করি না, কারণ মিষ্টি কুমড়ো গাছে যে ধার ধার পাতা থাকে এতে করে আমার হাত অনেক চুলকায়, এজন্য হচ্ছে আমি একদমই মিষ্টি কুমড়ো গাছ ধরি না। সেই লাগিয়েছে, সে পানি দেয়, আর সেই হচ্ছে যখন রান্না করার প্রয়োজন হয় কেটে আনে, আর আমি একটু শুধু কষ্ট করে কুটে নিই। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।